एक रोज ऐसा भी आया था, फातिमा का जनाजा रुख से कफन जब हटाया, शबीर ने माँ से पूछा, ज़ेरे कफन भी आवाज सुनकर आंसू बहाती है माँ, छोड़ जाती है माँ, क्यों छोड़ जाती है माँ।
হযরত ফাতিমা জাহরা সালামুল্লাহ আলাইহা এখনো কেন অবহেলিত? হযরত ফাতিমা জাহরা সালামুল্লাহ আলাইহা ইসলামের ইতিহাসে সর্বোচ্চ মর্যাদাপ্রাপ্ত নারীদের একজন। তা সত্ত্বেও তার জীবন, ভূমিকা ও শাহাদাত আজও তুলনামূলকভাবে অবহেলিত মনে হয়। কেন? এই প্রশ্নটি Shia, সুন্নি ইতিহাসবিদ এবং গবেষকদের মধ্যে দীর্ঘদিন ধরে আলোচনার বিষয়। হযরত ফাতিমা জাহরা সালামুল্লাহ আলাইহা এখনও কেন অবহেলিত? প্রধান কারণসমূহ হল: এক, রাজনৈতিক ইতিহাসে বিভাজন ও ঘটনাগুলোর সেন্সিটিভিটি। হযরত ফাতিমা জাহরা সালামুল্লাহ আলাইহা এর শাহাদাত ও উত্তরাধিকার সংক্রান্ত ঘটনাগুলো, যেমন খেলাফত নির্বাচন ঘিরে থাকা বিরোধ, সাহাবিদের মধ্যে উত্তেজনা, নবী পরিবারের বিরোধ ও ক্ষতি, এগুলো ইসলামী ইতিহাসের সবচেয়ে বিতর্কিত অধ্যায়। ফলে অনেক লেখক ও প্রচারক এগুলো এড়িয়ে গেছেন। দুই, ইতিহাসে ফাতিমার অধিকার নিয়ে বিভিন্ন দৃষ্টিকোণ, বিশেষত ফাদাক দাবি, দরজার ঘটনা মানে বাইত ফাতিমা, হামলার বর্ণনা, গর্ভের সন্তান মোহসেনের শাহাদাত ইত্যাদি। এসব বিষয়ে সুন্নি ও Shia বর্ণনায় ভিন্ন হওয়ায় এক, সুন্নি ইতিহাসে অনেক কিছু বাদ গেছে। দুই, Shia ইতিহাসে অত্যন্ত গুরুত্ব পেয়েছে। তিন, ফলে মূলধারার একাডেমিক গবেষণায় ঐক্যমতের অভাব রয়েছে। ঐক্যমত না থাকলে সাধারণ জনগণের মাঝে গুরুত্ব কমতে থাকে। তিন, নবী পরিবারের কাহিনীগুলো পাশ কাটিয়ে যাওয়ার প্রবণতা। ইসলামের প্রথম যুগের রাজনৈতিক ইতিহাস সাধারণত লিখেছেন খলিফাদের কাছে ঘনিষ্ঠ ইতিহাসকার, বুদ্ধ বা রাজনীতি নির্ভর ইতিহাসবিদ, উমাইয়া ও আব্বাসীয় শাসন সময়ের লেখকেরা।
এরা অনেক সময় আহালুল বায়তের কষ্ট বা নির্যাতনের বিবরণ কম দেখিয়েছেন। এ কারণেও ফাতিমা সালামুল্লাহ আলাইহা এর জীবনায়নের বিস্তৃতি সীমিত হয়েছে। চার, নারীদের অবদানকে সাধারণত কম গুরুত্ব দেওয়া হয়। মহান মর্যাদা থাকা সত্ত্বেও নারী গৃহকেন্দ্রিক ভূমিকা এবং রাজনীতিক কার্যক্রমে সরাসরি প্রকাশ না পাওয়া, এ কারণে মধ্যযুগীয় ইতিহাসকাররা তুলনামূলকভাবে কম লিখেছেন। পাঁচ, শাহাদাতের প্রকৃত তারিখ, কারণ ও ঘটনাপুঞ্জ নিয়ে বিতর্ক। ফাতিমা সালামুল্লাহ আলাইহা এর মৃত্যুর সঠিক তারিখ, মৃত্যুর ধরন মানে শাহাদাত না অসুস্থতা, এবং আহত হওয়ার বিবরণ, এসব বিষয়ে ঐতিহাসিক সমঝোতার অভাব থাকায় সাধারণ মানুষের কাছে বিষয়টি অস্পষ্ট রয়ে গেছে।
অস্পষ্টতা সমান অবহেলা। ছয়, শোক পালন ও স্মরণে বিভাজন। Shia বিশ্বে তিনি অত্যন্ত উচ্চ মর্যাদায় স্মরণীয়। ফাতিমিয়া আইয়াম, গভীর শোকের রসম, গবেষণা, রেওয়ায়েত আলোচনা। কিন্তু সুন্নি দুনিয়ায় তিনি তার মর্যাদাকে স্বীকৃত দিলেও ঘটনার বিবরণ নিয়ে দ্বিধা আছে, বিস্তৃত আলোচনা হয় না। এতে সামগ্রিক মুসলিম জনমত বিভক্ত এবং ফলস্বরূপ কম স্মরণ করা হয়। সাত, রাজনৈতিক Islam ও ক্ষমতাকেন্দ্রিক ইতিহাসের প্রভাব। নবীর পরবর্তী ঘটনাগুলো আজও রাজনৈতিক সংবেদনশীল বিষয়। অনেক আলেম বা প্রতিষ্ঠান এ ধরনের বিষয়কে ফিতনা সৃষ্টিকারী বলে আলোচনা এড়িয়ে চলে। ফলে প্রজন্ম থেকে প্রজন্মে অনেক জায়গায় শিক্ষা অসম্পূর্ণ থাকে। তাহলে Shia দৃষ্টিকোণ অনুযায়ী মূল কারণ কি? এক, হযরত ফাতিমা সালামুল্লাহ আলাইহার ওপর আক্রমণ ও আঘাতের ঘটনা ইচ্ছাকৃতভাবে চাপা দেয়া হয়েছে, অনেকের দাবি। দুই, মহসিন আলাহের গর্ভপাত ও তাদের ঘরে জোরপূর্বক প্রবেশ করা হয়, এসব ঘটনা রাজনৈতিক, ফলে মূলধারায় আলোচনা হয়নি। তিন, খেলাফত সংক্রান্ত ঘটনার সমালোচনা চাপা রাখার জন্য ইতিহাস সংক্ষেপ করা হয়েছে। Shia গবেষকদের মতে, ফাতিমা সালামুল্লাহ আলাইহার ওপর অন্যায় ঢাকতেই তাকে উপেক্ষা করা হয়েছে। কিন্তু বাস্তবে মুসলিম উম্মা ফাতিমা সালামুল্লাহ আলাইহাকে ভালোবাসে। অবহেলার কারণ তার মর্যাদা নয়, বরং ইতিহাসের বিতর্কিত অধ্যায়গুলোকে এড়িয়ে যাওয়ার সংস্কৃতি।
زهرا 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 علي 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 आज रुखसत हो रही है तुमसे ज़हरा या अली।